এশিয়া কাপ সুপার ফোরের লড়াইয়ে আজ মুখোমুখি হবেন রাত 8টায় 30 মিনিটে বাংলাদেশ বনাম ইন্ডিয়া। এই উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মহসিন হলের মাঠ প্রাঙ্গণে এক জায়ান্ট স্ক্রিনে সরাসরি সম্প্রচার করা হবে। এখানে জায়ান্ট স্ক্রিন এবং আদার্স সব কর্মীরা এখানে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এটা দ্রুত শেষ করতে যাচ্ছেন যাতে করে এই খেলাটা আপনার কোনো রকম ব্যাঘাত না ঘটে। আমরা দেখতে পাচ্ছি যে এত বড় স্ক্রিন, এটার যদি আমরা একটু মাঠটা একটু ঘুরে দেখাই, এটার মাঠটা বিশাল বড়। তো এইখানে ধারণা করা হচ্ছে মিনিমাম আপনার 10,000 মানুষ একসাথে বসে খেলা দেখতে পারবে।